হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। স্বাগতম আপনাকে আজকের এক নতুন ভিডিওতে। এই ভিডিওতে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে, ধরুন আপনার মোবাইলে আপনি একটা মুভি দেখতেছিলেন, মুভিটা আপনার অনেক ভালো লেগেছে। তো এই সময় আপনার মুভিটা ছেড়ে বা আপনার যে কোনো একটা কাজে চলে যেতে হচ্ছে, একটু জরুরি কাজে চলে যেতে হচ্ছে। তো আপনি চাচ্ছেন এই মুভিটা আপনি আবার দেখবেন। তো সেক্ষেত্রে আপনি আবার এই মুভিটা আপনি মুভি থেকে বের হয়ে গেলে আপনার মুভিটা পেতে আবার খুঁজে বের করতে কষ্ট হতে পারে। তো সেজন্যে আপনি আপনার স্ক্রিনটাকে লক করে রেখে যেতে পারেন। তো এই লকটাকে আপনি আপনি ছাড়া আর কেউ এই লকটাকে খুলতে পারবে না। ইভেন আপনি যদি আপনার ফোনটাকে খাটের উপরে রেখে যান, তো আপনার বাচ্চারা যদি যতই টাচ করুক যতই টাচ করুক আপনার ফোনটা কোনো টাচই কাজ করবে না। তো তো সেজন্য আমাদের একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। তো আমরা চলে যাবো প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে আমাদের লিখতে হবে টাচ লক। টাচ লক আসার লেখার পরে ঠিক এরকম একটা অ্যাপ্লিকেশন আসবে। তো দেখতে পাচ্ছেন one million download, four point five rating point, যা কিনা অনেক ভালো। তো আপনাদের ইনস্টল হয়ে গেলে তো ওপেন করবেন। তো আমি আগে ইনস্টল করে রেখেছি, সেজন্য আমি এখন ওপেন করব। ওপেন করার সাথে সাথে ঠিক এরকম আসবে। তো আপনি এরকম স্লোপ করে এগুলো দেখতে পারেন, আপনি কীভাবে কাজ করবেন, কীভাবে লক করবেন, কীভাবে খুল খুলবেন, এগুলো আপনি দেখে নিতে পারেন। সমস্যা নেই, না দেখলেও চলবে, আমি দেখিয়ে দিচ্ছি। তো স্লোপ করবেন। তো স্লোপ করার পর নিচে আপনি একটা ইনাবল বাটন আসবে, ইনাবলে ক্লিক করে দেবেন, আপনি এটা ইনাবল হয়ে যাবে। তো ইনাবল হয়ে যাওয়ার পর আপনি ব্যাকে চলে যাবেন। ব্যাকে আসার পর আপনার নোটিফিকেশন বারটা টেনে নিচের দিকে আনবেন। দেখতে পাচ্ছেন আপনার নোটিফিকেশন বারে আপনার আপনার অ্যাপসটা শো করবে। তো ধরুন আমি একটা ইউটিউবে মুভি দেখতে চাচ্ছি, তো আমি আমার ইউটিউব পেজে চলে যাব। ধরুন এই ভিডিওটা আপনি দেখতে চাচ্ছেন, তো এখন এই ভিডিওটা রেখে আপনার জরুরি কাজের জন্য বাইরে যেতে হচ্ছে। তো এখন এইভাবে যদি আপনার ফোনটা রেখে যান, যে কেউ টাচ করলেই আপনার এই ভিডিওটা হারিয়ে যাবে, এই ভিডিওটা আপনার খুঁজে পেতে আপনার সমস্যা হবে। তো সেক্ষেত্রে আপনি কী করতে পারেন, আপনার নোটিফিকেশনটা বারটা টান দিয়ে এই লকে শুধু ক্লিক করবেন, বাস আপনার এই স্ক্রিনটা লক হয়ে গেছে। এখন যত যাই করেন, আমি কিন্তু আমার স্ক্রিনে এখন টাচ করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু কোনো কাজই হচ্ছে না, কোনো কাজই হচ্ছে না। সে আমাকে বলতেছে এখানে টাচ করুন, এখানে টাচ করুন। দেখুন এরকম যত টাচ করবেন কোনো কাজ কোনো কাজ করবে না, ইভেন কেউ এই লকটাকে খুলতে পারবে না। আপনার বাচ্চারা যদিও এটা টাচ করে কোনো কাজ হবে না। তো সেক্ষেত্রে যখন আবার আপনি টাচ করবেন, আপনি যখন এই লকটাকে খুলবেন তখন এখানে টাচ করবেন, আপনার লকটাকে দেখুন খুলে গেছে, এখন কাজ করবে, এখন সম্পূর্ণ কাজ করবে। আবার যদি এখানে টাচ করেন আবার লক হয়ে যাবে, দেখুন লক হয়ে গেছে। আবার দেখতে পাচ্ছেন আপনারা এখানে এখানে দেখতে পাচ্ছেন এখানে টাচ করলেই লকটা খুলে যাবে। তো বন্ধুরা এই ছিল ভিডিও। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই ছিল ভিডিও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই শুভকামনায় বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।